Hello everyone, welcome to my channel R as a new blog. সকাল থেকে অনেকটা টাইমটা একদম খুব টায়ার্ড হয়ে গেছিলো। সকালে উঠেছি, ছটায় উঠেছি, তারপর গোপালকে স্নান টান করে গেছিলাম, যেহেতু আমি বাড়ি যাবো মর্নিং করে গোপালকে নিয়ে যাব, ওই জন্য স্নান টান করে, আমি যেহেতু স্নান টান করে নিয়েছিলাম সকাল ছটার মধ্যে আমি স্নান টান করে কমপ্লিট করে একদম ডিউটিতে জয়েন করেছিলাম। আর খুব টাইম খুব কম ছিল বলে আমি ব্লগ করিনি সকালের টাইমটা। তো মর্নিং ডিউটি শেষ হলো, এরপরে বাড়ি যাব। আজকে আমার ছোটোবেলাকার প্রচুর অনেক ছোটোবেলাকার বান্ধবীর সাথে তোমাদের মিট করাবো। আমরা ক্লাস থ্রি থেকে একসাথে আছি। আমার আমার থেকে পাশের বাড়িতে, ও কলকাতাতে থাকে, তো ও এসছে, তো ওর সাথে আজকে তোমাদের সাথে মিট করাবো আর আমি বাড়ি যাব। চলো, এখন একটু ঘুমিয়ে নিয়েছিলাম, এসে একদম ঘুমিয়ে গেছিলাম। এরপর আমি গোপালকে নিয়েছি, গোপালকে নিয়ে বাড়ি যাচ্ছি, যেহেতু মা অনেকদিন ধরে বলছিল গোপালকে নিয়ে আসবি, গোপালকে নিয়ে আসবি। তো যাবো, ট্রেনে যাবো, বাসে অতটা আমার যেতে ভালো লাগে না, তাই ট্রেনে যাবো। হেভি লাগে। আমি এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনটা অন্দাতে ছেড়েছে, আরণ্যকটা যাবো। তো আরণ্যক ট্রেনটা ধরবো বলে বসলাম, কোথাও বসার জায়গা নেই, এত ভিড় ট্রেনটাতে, মানে প্যাসেঞ্জারের। তো একটা এরকম একটা জায়গা দেখে বসে পড়েছি। কোথাও ট্রেনে করে আসছিলাম, তো ট্রেনটা মাঝ রাস্তায় পনেরো থেকে মানে কিছুটা আগে ওই তিনশো থেকে চারশো মিটারের মধ্যে ট্রেনটা হুট করে দাঁড়িয়ে যায়। তারপরে আমরা মিনিমাম আধ ঘন্টা মতো ট্রেনটা দাঁড়িয়েছে, মানে সবাই বিরক্তি যে কিসে যাবো। এবারে যে যেই প্যাসেঞ্জারে যায়, ধরো কেউ মেদিনীপুর, তাদের আলাদা আলাদা বাস থাকে। আমার যেমন ওখানে নেমে আমাকে আরও বাড়ির জন্য বাস ধরতে হয়, তো যে যাচ্ছে তার ওখানে পরে বিরক্তি হচ্ছে। তো আমরা কি করেছি, সবাই অনেক প্যাসেঞ্জার যারা যারা ছিল আরণ্যকে, তো ওখানে কিছু কিছু প্যাসেঞ্জার তোমার থেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশটা প্যাসেঞ্জার আমরা সবাই রেল লাইন ধরে ধরে হাঁটছি, কারণ দুশো থেকে তিনশো মিটার ম্যাপ আছে। তো দেখলাম যেহেতু ওই রাস্তাটা আমি চিনতাম না, একটা আদিবাসী পাড়ার মধ্যে দিয়ে এলাম, এসে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। আমার বাসও অনেক লেট করছে, বাসও আসেনি। তারপর আমাদের বাসু কাকু ছিল, তো আমরা স্কুল থেকে যেই দাদার দোকানে হচ্ছে কি বলে সমস্ত কিছু কিনতাম, পেন থেকে খাতা থেকে শুরু করে। তো দাদা আমাকে বলছে তুমি কি বাড়ি যাবে, আমাদের ওখানেই দাদার বাড়ি। তো আমি বললাম যে চলো চলেই যাই, যেহেতু মাইদা থেকে আমাদের বাড়ি থেকে নিতে আসতে পারবে, রাধানগর এতটা আসতে পারবে না ওখান থেকে। তো এখন বাসু কাকুর সাথে বাড়ি যাচ্ছি। কাহা গে হয়ে গেল না, চলে গেছে ওই যে দূরে, ওই বালি হাঁস উঠছে পুকুরটাতে ঢুকে।
তো মায়দা থেকে আবার আমি একজনকে পেয়েছিলাম আমাদের পাড়ার, তো ওই দাদার সাথে এলাম। এখানে টিনা কিছু দেখা যাচ্ছে না অন্ধকার বলে, তো রুম বাড়িতে যেয়ে দেখাচ্ছি যে টিনা আমার সাথে দেখা গেছে।
ইয়ো,
আমি আসছি,
আমি অন্ধকারে উজ্জ্বল।
অন্য কি বল অন্ধকার, আমি আবার বলছি অন্ধকারে আসছি। আমি এখান থেকে আসছি তখন আমি টিনা আমাকে ফোন করেছে, বলছে কি রে কোথায়? দিয়ে আমি বলছি কোথায় তুই? না
না তুই ওরম ভাবে বলিস, তুই কি কেমন ভাবে হ্যালোটা বলেছিস বল। হ্যালো,
না তুই তো কলকাতাতে থাকিস, আর তোর সাথে একটু মেনটেন করতে হয়।
আমি থাকি না, তুই থাকিস এটা বল।
হ্যালো আমি বিষ্ণুপুরে, দুজনেই বাইরে ভাই। তো টিনা আর আমি এখন দুজনেই বাড়ি যাচ্ছি আমাদের, ওখানে যে আড্ডা মারা হবে, চা খাওয়া হবে, তারপর চলো কি করছি তো দেখা হবে। বাড়িতে আসলাম, এসে এরপরে আমি ওকে আগে রাখবো, তারপরে আমার সব কিছু কাজ শুরু হবে। ও বাবা কোথায় রাখবো রে ভাই? ওয়াও, হ্যাঁ এখানে ওকে এখন আপাতত রাখছি। আমার এখানটাতেই ওকে এনে প্রথম ও ওইটা জ্বালা জ্বালা, ওখানে লাইটটা আছে।
লাইটটা তো জ্বালাতে পারিস। দাঁড়া।
গোপালকে রাখি, একটু পরে আমি একটু বাজার যাব বাবার সাথে, তারপর ওকে শয়ন দেবো এসে। গোপালের চুলটা কই রে? আজকে অতটা ঠান্ডা কিন্তু নেই বল বাইরে, আমি ঠান্ডা লাগেনি।
হুম।
অনেকদিন নিয়ে আসি না, মা বলছে যে নিয়ে আসবি গোপালকে, কতদিন আসেনি। তো আমি বলি ঠিক আছে তাহলে নিয়ে আসবো। গোপাল এখন থাক এখানে, গোপালের অঙ্গরাজটা করতে হবে, চোখটা আঁকবো। যখনই বলতে আছি তখনই টিনা ভিডিওটা পজ করে দিচ্ছে। গোপালকে এখন এখানে রাখলাম, একটু পরে আমি বাজার থেকে এসে শয়ন দেবো। আর তো ওকে অনেকদিন বাড়ি নিয়ে আসা হবে, তো মা বারবার বলছে যে গোপালকে নিয়ে আসবে। আর কালকে যেহেতু আমার মর্নিং আছে, ওকে সকালে তুলে দিয়ে চলে যাবো, চান করে দিয়ে যেরকম আজকে গিয়েছিলাম, তারপর আবার এসে শয়ন দেবো, আবার যেরকম যেগুলো করতে হয়। সিঁদুরে কেটে দিয়েছে, দিয়ে মা রেখেছিল,
গুগলুর পা কেটে গেছে। গুগলুর পা দেখে নেই দেখে আমার ভয় পাচ্ছে ভাই। আমি ভাবছি এখানে আছে কি সুন্দর গুগলু, এটা গুগলু দিয়ে তুলে দেখি পা নেই।
দিয়ে আমি বলছি তুলে দেখ কি আছে। টিনা তোর পাকা চুলগুলো আমার পাকা চুলগুলোর মধ্যে চকচক করছে ভাই।
আহ, তুই আবার ভিডিওর মধ্যে পাকা চুলের কেন কথা বলছিস? সবই তো ঠিক ছিল। ঠিক আছে, এটা ঠিক আছে। এটা খোলে কি করে ভাই? ক্লিপ করে আটা যাবে না?
এমন একটা হেয়ার ব্যান্ড করে দিবি দুদিকে দুটা, সেই টুপির মতো গার্ডার লাগিয়ে দিবি, সেই দীঘাতে যে টুপিগুলো পাওয়া যায়।
ক্লিপ করে আটা যাবে না এটা? হ্যাঁ, দাঁড়া, আমি নতুন স্টাইলে সবাই খোপাতে আটে তো আমি তো এখানে আটবো।
বিড়াল। টিনা এখন যাবে বাড়ি, যেহেতু ও কালকে যাবে কলকাতা চলে যাবে ও কালকে। আর আমিও হচ্ছে কি বলে কালকে আমরা একই বাসে যাচ্ছি, মানে ওখানে
তোকে বাস থেকে ঠেলে ফেলে দেবো।
আমাদের মানে হঠাৎই আর কি টিনাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুই কিসে যাবি, এইটা কেন যে আসে ভাই আমার ভাল লাগে না এই ফ্ল্যাশটা। টিনাকে আমি বললাম যে তুই কিসে যাবি, তো টিনা বললো যে আমি তো ট্রেনে যাবো, ওই শিরোমণিতে যাবো। তো আমাদের শিরোমণিতে গেলে আমাদেরকে পাঁচটা চল্লিশের বাস ধরতে হয়। না আমিও টিনাকে বললাম যে আমিও যাবো, তাহলে ওই বাসটা যেয়ে আমি বাস স্ট্যান্ড থেকে বাস ধরি। আর টিনা বাস স্ট্যান্ড ইয়েতে রেল স্টেশনে নেমে ও হচ্ছে কি বলে তোমার ওদের রেলের জন্য মানে স্টেশনে যাবে। তো আমি স্টেশনেই যেতাম, কিন্তু আমার গেলে আমি ডিউটিতে জয়েন করতে পারবো না, ঢুকতে পারবো না, ওই জন্য আমি স্টেশনে যাই না, আমি বাস ধরে যাবো ডাইরেক্ট। কালকে গোপালকে তুলবো। টিনা এখন ঘর যাচ্ছে, ওকে খাওয়া দাওয়া, এই যে টিনা বাই বলতে আবার আবার ও ফেব্রুয়ারিতে আসবে।
টাটা বাই।
আমিও আমি তো এখন যাতায়াত বাড়ি থেকেই বেশিরভাগ করি, তোমরা জানো। তো ওকে আমি নিচে ড্রপ করে দিয়ে আসি, চলো। টিনাকে এখন আমি ছাড়তে যাবো, আর এগুলো খেলাম তো এগুলো এখন নিচে নিয়ে যাই। মা দেখছে টিভি, বাবা বাবা ইয়েতে আছে, দোকানে আছে। তো টিনার সাথে বেসিক্যালি আবার কালকে আমাদের দেখা হবে, কারণ টিনা যাবে কলকাতা, আমরা একই বাসে যাবো কিছুটা।
না, কলকাতা যাবো না আমি।
না যেও না তুমি চলে, সেদিন আমি গেছি, হ্যাঁ সেদিন আমি গেছি এই বাসটায়, এই বাসটায়, হ্যাঁ দিন চা খেতে রয়েছে, অন্যদিন স্টেটটা লেটে আসে, এমন স্টেটটা এসছে আমি চা ঢেলে ল্যাসে ল্যাসে করে ছুটে আগে যাচ্ছি।
এটা কি এটা কি
আমি বলি ভাই বাসটা চলে গেলে আমি ডিউটিতে জয়েন করতে পারবো।
ভালোই লাগেনি
প্রচণ্ড আনন্দ হচ্ছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করবো বলে ভাবলাম। অনেকদিন ধরে আমাদের নাচের ক্লাসে রেজাল্ট দিবে রেজাল্ট দিবে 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 করছিল, ওয়েট করেছিলাম। আমি এক্সপেক্টই করিনি যে আমি কিছু হবো, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আমি কিছু এক্সপেক্টই করিনি যে আমি কিছু হবো, কারণ আমি পড়িনি একটুও, আমাদের থিওরিও থাকে, তো আমি পড়িনি, আমি প্র্যাকটিসও করিনি সেরকমভাবে ডিউটির চাপে। তো আমাদের সিনিয়র গ্রুপে তিতলি হয়েছে প্রথম, যেটা আমি আমি ভেবেই নিয়েছিলাম যে তিতলি ফার্স্ট হবে। আমি ম্যামকে ম্যামকে আমি এর আগের দিনে বলছিলাম যে ম্যাম কী বলে তিতলি ফার্স্ট হবে, তো আমি ছেড়ে দিয়েছিলাম। ম্যামকে বলছি ম্যাম সান্ত্বনা পুরস্কার কী আছে আমাকে বলুন, কারণ আমি জানি আমি কিছু হবো নি। তো তিতলি হয়েছে ফার্স্ট, আমি হয়েছি সেকেন্ড। আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে, কারণ আমি যেটা চেয়েছিলাম অ্যাচিভ করতে যে আমি কিছু হব, কিছু না হয়েও আমি প্রোগ্রাম করব, মানুষ আমার নাচ দেখবে, সেখান থেকে আমি হাতের তালি পাবো, এটুকুই আমার কাছে অনেক। বাট আমার আজকে প্রচণ্ড আনন্দ হচ্ছে, প্রচণ্ড। আমি কিছু একটা হতে পেরেছি, কিছু হলে যে এত আনন্দ হয় সেটা আমার জানা ছিল না। আমি নাচের ইয়েতে অনেকই ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি, বাট এই যে পরীক্ষা দিয়ে এক্সাম দিয়ে যে আমি কিছু একটা হতে পেরেছি, এটা আমার কাছে অনেক। আর সব থেকে thank you হচ্ছে আমার নাচের ম্যাম, আমাদের প্রিন্সিপাল ম্যাম হচ্ছে সোমা কুণ্ডু গড়বেতাতে। আর আমাদের প্রিন্সিপাল ম্যাম তো গড়বেতাতে শেখায়, কিন্তু আমাদের বিষ্ণুপুর শাখাতে যে শেখাতে যায় সুস্মিতা ম্যাম, আমি সুস্মিতা ম্যামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে যেভাবে ট্রেন করেছে পরীক্ষার জন্য। তো আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে। তো কালকে ডিউটি আছে, তার জন্য আমি একটু টিফিন বানাবো, যেহেতু সকালে আছে, মা টিভি দেখছে, সিরিয়াল দেখছে, তো আমি ভাবলাম এর এর মধ্যে কিছু একটা বানিয়ে দিই, কারণ ডিউটি থেকে যখন ফিরে আসি না ট্রেনে করে তখন প্রচণ্ড খিদা পায়, আর ট্রেনের মধ্যে কিছু ওঠেও না এক্সপ্রেসগুলোতে, তো ওই জন্য আমি কিছু একটা সামথিং বানাচ্ছি।